দেখতে দেখতে 20টা দিন কেটে গেছে। যে মানুষটা সুস্থতার জন্য দিন রাত আমাদের এক হয়ে যেত, সেই মানুষটাই আমাদের মাঝে আর নেই। 15 সেপ্টেম্বর সে আমাদের ছেড়ে বিদায় নিয়েছে। এই ঘরটা দুই ছেলে মিলে আইসিইউ সেটআপের মতন করে রেডি করেছিল। নার্স, আয়া কোনো কিছুরই কোনো কমই রাখা হয়নি। মামনি তো দিন রাত এক করে দিত তার সুস্থতার জন্য। কিন্তু কি আর করা যাবে, চেষ্টা তো করা হয়েছিল। ভাগ্যের সাথে কি আর সবসময় লড়াই করে পারা যায়? আমি তো বৌমা মাত্র, না আছে রক্তের সম্পর্ক। তবে হ্যাঁ, চেষ্টা আমিও করেছি ভালো রাখার। যবে থেকে বিয়ে হয়ে এসেছি তবে থেকে চেষ্টা করেছি এই দুটো মানুষকেই খুশি রাখার, যেটুকু আমার দ্বারা সম্ভব হয়। জীবনে সেই সমস্ত এক্সপিরিয়েন্সগুলো দেওয়ার যেগুলো তারা প্রাপ্য। রাজধানী এক্সপ্রেসেও চড়িয়েছি, প্লেনেও চড়িয়েছি, ভালো হোটেলেও থাকিয়েছি, ভালো জায়গায় ঘোরাতে নিয়ে যাওয়া, খাওয়ানো, সমস্ত কিছুই চেষ্টা করে গেছি। চেষ্টার কোনো অন্ত নেই ঠিকই, তবে হ্যাঁ, বাড়ি ছেড়ে বাপি কোথাও যেতে চাইতো না, যে কারণে যেটুকু সম্ভব হয়েছে জোর করেই করতে হয়েছে। আর এই যে বাড়ির এই সকল বাচ্চা কাচ্চাদের মাঝখানে থাকবেও, আবার চিৎকার করলে তার প্রবলেমও হবে। আসলে বুঝি এখন গায়ে জ্বালা পোড়া থাকলে তখন কি আর বাচ্চা টাচ্চাদের চিৎকার চেঁচামেচি লড়াই এসব ভালো লাগে? যেদিনকে দাদা বৌদি থেকে বিরিয়ানি এসেছিল, আমি না অল্প একটু টেস্ট করতে দিয়েছিলাম, দেখলাম খুব ভালো খেলো। আসলে দাদা বৌদির বিরিয়ানি মাটনটা তো খুব নরম থাকে, মাটনটা সবার আগে শেষ করে ফেলেছিল। এই দেখে বলল যে খুব ভালো খেলাম আজকে। কথাটা শুনে কেমন একটা লাগলো, তাই জন্য ভাবলাম যে হ্যাঁ চলো মাটন বিরিয়ানি আমি নিজেও হাতেও রান্না করে দেবো, করেও দিয়েছিলাম। আর ডাক্তার তো জুলাই মাসে বলেই দিয়েছিল এখন ফোর স্টেজ চলছে, তো যে কোনো খাবার যা ওনার পছন্দ সবটা ওনাকে দেবে, কোনো কিছুতে বাধা যেন না হয়। এখন যে কোনো দিন যে কোনো মুহূর্তে যে কোনো কিছু হতে পারে, মাল্টি অর্গান ফেলিয়ার হবে, নার্ভ সিস্টেমের প্রবলেম হতে পারে, এই হাসবে এই কাঁদবে, কত রকম কিছু হবে। তো সেই ভেবেই তার পছন্দের সকল রকম খাবার আমি রান্না করে খাওয়ানোর চেষ্টা করেছি। কচুর শাক তো 2-3 বার করে রান্না করা হয়েছে, ইলিশ মাছ বারবার করে চেষ্টা করেছি, তবে ইলিশ মাছের কাঁটা বেছে খেতে পারতো না, মামনিকে বেছে দিতে হতো। মামনির তো ঘর থেকে বেরোনোই বন্ধ হয়ে গিয়েছিল, শেষ কিছু মাস সব সময় বাপির কাছেই বসে থাকতো। আর এই যে ইলিশ মাছের ভর্তাটাও তো আমি বাপির জন্যই করেছিলাম, যাতে কাঁটাটাকে সুন্দর করে বেছে ভর্তাটা বানিয়ে দিয়েছিলাম, গরম ভাতের সাথে মেখে খেতে ভালো লাগবে। দুই ছেলের কথা আর কি বলবো, আমি সত্যি এই রকম ছেলে দেখিনি। এরা যে কি পরিমাণে চেষ্টা করেছে। আর দীপ তো কলকাতার সমস্ত ডাক্তার ঘেটে ফেলেছে, কোন ডাক্তারের কাছে নিয়ে গেলে যে ভালো হবে, কোথায় চিকিৎসা করলে যে একটু ব্যথাটা কম থাকবে, কিন্তু কি করা যাবে, যে রোগ তাতে তো সারা শরীরে কষ্ট, জ্বালা পোড়া, ব্যথা। আসলে বাপি এই ভরা সংসার ছেড়ে কখনোই যেতে চাইতো না, বারবার বলতো আমি যেতে চাই না। আসলে কি করেই বা যাবে, ছেলে মেয়ে নাতি নাতনি সবাইকে যখন একসাথে দেখতো তখন যে তার মুখের হাসিটা শেষ বারে আমি যখন আইসিইউতে গিয়েছিলাম তখন যেই বলল নাতি নাতনির কথা, আমরা যখন বললাম সবাই ভালো আছে, মুখে যে হাসিটা ফুটলো না, অবাক করা একটা হাসি। কিন্তু বাড়িতে আসার পর একবারের জন্যও আর চোখ খুলে তাকালো না। ওরম অবস্থাতেই 2-3 দিন পুরো শুয়েই ছিল চোখ বন্ধ করে। আর এই যে বিয়ে হয়ে আসার পর থেকে প্রেগনেন্সির মধ্যেও আমি চেষ্টা করেছিলাম তাদের অ্যানিভার্সারি পালন করার। সব সময় চেষ্টা করেছি তাদের এই ছোটোখাটো খুশিগুলো দেওয়ার, ফাদার্স ডে পালন করার। আসলে মানুষ বেঁচে থাকাকালীন তার যত্ন নেওয়াটা দরকার। তার মৃত্যুর পর আমি হাজার ঘন্টার নিয়ম পালন করে গেলাম, ওই লোক দেখানোর নিয়ম পালন করাতে আমার মনে হয় না ভগবান খুশি হয়। ভগবান তো খুশি হয় তোমার কর্মেতে। ছেলেরা তো করবেই, তবে আমরা দুই বৌমাই সব সময় তাদের সাথ দিয়েছি, কোনোদিনও কোনো ব্যাপারে কৈফিয়তও চাইনি। ভালো থেকো বাপি।